কী ভাবছো বেসন নিয়ে কী করছি? ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি বুঝতে পারবে কী করছি। প্রথমে বেসন নিয়ে 2 চামচ থেকে 3 চামচ বেসন নিয়েছিলাম, তার মধ্যে কালো জিরে, একটু মৌরি, একটু লঙ্কা কুচি, একটু পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে বেসনটাকে আগে ফেটিয়ে সাইড করে রেখে দিন। বেসন ফেটানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা যে আলুটাকে সিদ্ধ করা ছিল আগে থেকে, সেই জন্য সেটাকে ভালো করে মেখে নিয়ে তার উপর থেকে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মেখে ওপর থেকে ভাজা মশলা, তারপরে পরিমাণ মতো নুন, তারপরে ম্যাগি মশলা, সমস্ত কিছু দিয়ে ভালো করে আলুটাকে মেখে নিন। একটু চিনিও দিতে পারেন স্বাদের জন্য, না চাইলে আপনি যদি ঝাল খেতে খুব ভালোবাসেন তাহলে চিনি না দিলেও চলবে। দিয়ে আলুটাকে মেখে নিয়েছেন। হ্যাঁ, এরপরে আসি মূল কাজে। এই যে দেখছেন টমেটো, টমেটো খেতে কার কার ভালো লাগে বলুন? আমার তো খুব ভালো লাগে টমেটো খেতে। তো আমি ভাবলাম টমেটোগুলো আছে আর খুব ভালোও লাগছে, কিন্তু টমেটো দিয়ে কী বানানো যায়? তো মাথা থেকে এই আইডিয়াটা চলে এলো। তো টমেটোগুলোকে এরকমভাবে গোল গোল করে কেটে নিচ্ছিলাম। কেটে নেওয়ার পরে এই যে ওপরের যে বীজগুলো আছে যতটা পারবেন সরিয়ে নেবেন, হাতে করেই হাতের মাধ্যমেই সরিয়ে দেবেন। বীজে একবারে ইয়ে হচ্ছিলো, সেই জন্য কিছুটা বীজ সরিয়ে নিয়েছিলাম। আর আমার টমেটো খেতে যেমন ভালোও লাগে, আবার কিনতেও ভালো লাগে, জানেন তো। মানে আমার মতো কারা কারা আছে বলুন তো, যারা বাজারে গেলে এই সমস্ত জিনিস কিনতে খুব ভালোবাসেন আর বাজার করতেও ভালোবাসেন? আমার তো খুব ভালো লাগে। তো এইরকম করে আমি 10 টাকায় 2 কেজি টমেটো কিনে নিয়ে এসেছিলাম, জানেন তো। কী করবো, টমেটোগুলো তো কিছু করতে হবে, তাই না? প্রত্যেক দিন তো একঘেয়ে সেই তরকারি দেওয়া। তো আমি ভাবলাম টমেটোটা দিয়ে একটু কিছু বানানো যায়। দিয়ে আলুর পুরটাকে এপিট ওপিট করে ভালো করে কভার করে দিতে হবে, যেমন করে চপ করে। মানে ভাবুন টমেটোটা পুর, চপের পুর এটা টমেটোর। তো সমস্ত টমেটোগুলোর পুরগুলো ভরা হয়ে গেলে ওই যে আগে থেকে সেই বেসনটা ফেটিয়ে রেখেছিলেন, বেসনটাকে নিয়ে আসুন। আর এইদিকে কড়াইতে পরিমাণ মতো তেল গরম করতে দিন। তেল গরম হয়ে গেলে একে একে গরম তেলের মধ্যে এই টমেটোর চপগুলো ছেড়ে দিন। গরম গরম সন্ধ্যাবেলায় পরিবেশন করলে এক নিমেষে শেষ হয়ে যাবে। দেখে নেবেন কথাটা মিলিয়ে। আশা করছি রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।